জিভে চার ধরনের টেস্ট বা স্বাদ ধরে। গবেষণা বলছে জিভে পাঁচ ধরনের টেস্ট ধরে। এই পাঁচ নম্বর টেস্ট বা স্বাদের নাম কি হতে চলেছে? M S G. লাতমার হুলি কোথায় হয়? বারসালা গ্রাম, উত্তরপ্রদেশ। বক্সিংয়ে যেখানে বিশ্রাম নেয় সেই জায়গাকে কি বলে? Neutral corner. TV ও রেডিওতে বোরোলিনের বিজ্ঞাপন শুনে বড় হওয়া আমরা, এই বিজ্ঞাপনের সুর কে দেন? ভি বালসারা। লাদাখে পাওয়া যায়, লাদাখে এটাকে বলে চাংথাঙ্গি। কোন জিনিসের কথা বলছি? পাশমিনা। সেনাপতি, গজপতি, ধনপতি, দলপতি, নভপতি এগুলো আসলে কি? প্রাচীনকালে ভারতের তাস খেলার বিভিন্ন নাম।